বাড়ির ছোট্ট বাচ্চা অথবা বয়স্ক বাবা মাকে খাওয়াচ্ছেন না তো হরলিক্স? তাহলে কিন্তু অজান্তেই ডেকে আনবেন বড় বিপদ।
দিন কয়েক আগেই স্বাস্থ্যকর পানীয়ের তালিকা থেকে বাদ পড়েছিল বর্নভিটা, আর এবার বাদ পড়ল হরলিক্স, যা বহু দশকের পর দশক ধরে ভারতীয়দের মন জয় করে এসেছে। বাড়ির শিশু থেকে অসুস্থ রোগী, এমনকি বাড়ির বয়স্কদের অত্যন্ত পছন্দের থেকে এসেছে এই হরলিক্স। তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে সবই কমার্স সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে স্বাস্থ্যকর পানীয় বিভাগে বর্নভিটা, হরলিক্সের মতো পানীয়কে আর রাখা না হয়। হরলিক্স প্রস্তুতকারী সংস্থা হিন্দুস্তান ইউনিলিভার হরলিক্সের বোতল থেকে হেলথ ফুড ড্রিঙ্কস ট্যাগটি সরিয়ে নিচ্ছে ইতিমধ্যেই। বদলে লেখা হয়েছে ফাংশনাল ন্যাশনাল ড্রিঙ্ক বা এফএনডি। সংস্থার তরফে জানানো হয়েছে, হরলিক্স এখন থেকে এফএনডি বিভাগভুক্ত। তবে গ্রাহকদের হরলিক্সের প্রতি আস্থা বজায় রাখতে বিশেষ নজর দেওয়া হবে। তবে বিভাগ বদলালেও ইনস্টিটিউট ফর ইন্টিগ্রেটিভ নিউট্রিশন জানাচ্ছে, এফএনডি এই ধরনের পানীয় প্রোটিন এবং মাইক্রোনিউট্রিয়েন্টিভ ঘাটতি পূরণ করে। জানা গেছে, বর্নভিটা, হরলিক্সের মতো পানীয়ে চিনির পরিমাণ অনেকটাই বেশি। এই ধরনের পানীয় সাধারণত শিশু এবং বয়স্করাই খেয়ে থাকে। ফলে বাড়ন্ত বয়সে এবং বার্ধক্যে অতি চিনি শরীরে প্রবেশ করলে ক্ষতি হতে পারে। সম্প্রতি Food Safety and Standards Authority of ইন্ডিয়ার তরফে সবই কমার্স ওয়েবসাইটকে দুগ্ধজাত এবং বিভিন্ন পানীয়কে স্বাস্থ্যকর পানীয়ের বিভাগে অন্তর্ভুক্ত করতে বারণ করেছে। এফএসএসএআই এর তরফে জানানো হয়েছে, এতে গ্রাহকদের ভুল বার্তা দেওয়া হয়। Bureau report, news Vanguard.